আজকে আমরা নৌ পরিবহন অধিদপ্তর, আমাদের সাথে রয়েছে নৌবাহিনী এবং কোস্টগার্ড, নৌ পুলিশের সদস্যরা রয়েছে। এছাড়া আমাদের নৌ পরিবহন অধিদপ্তরের খুলনা জোনের ইন্সপেক্টরের সাথে আমরা সমন্বিতভাবে আজকে আমরা যশোরের অভয়নগরের নোয়াপাড়ায় মোবাইল কোর্ট পরিচালনা করেছি। এটার উদ্দেশ্য ছিল বেশি বেসিক্যালি রমজানকে সামনে রেখে আমাদের যে খাদ্যশস্য এবং ভোজ্য তেল রয়েছে সেগুলি যাতে কোনো লাইটার ভেসেলে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করে অনেকদিন এখানে রেখে দেওয়া না হয়, দ্রুত যেন খালাস হয়ে যায়, সেই উদ্দেশ্যেই আমাদের বেসিক্যালি আজকে মোবাইল কোর্ট পরিচালনা করা। আজকে আমরা এই উদ্দেশ্যে এখানে এসে একাত্তরটা জাহাজকে পরিদর্শন করেছি। তার মধ্যে আমরা ভোজ্য তেলের কোনো জাহাজকে পাইনি, তবে খাদ্যশস্যের যে জাহাজগুলো রয়েছে সেগুলি নির্ধারিত সময়ের মধ্যেই খালাস হচ্ছে এবং হচ্ছে আমদানিকারক বা যারা এগুলি নিয়ে এসেছে যে কোম্পানিগুলো, তাদের সাথে যোগাযোগ করে দ্রুত যেন খাদ্যশস্যগুলো খালাস করা হয় সেজন্য তাগিদ প্রদান করা হয়েছে। এছাড়া আমাদের অভ্যন্তরীণ নৌ চলাচল অধ্যাদেশ অনুসারে যে সকল যা লাইটার ভেসেলগুলা আইন ভঙ্গ করেছে তাদেরকে আমরা সুনির্দিষ্ট কিছু ধারায় আমরা দশটি জাহাজকে মোট তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করেছি। এছাড়াও আমাদের হচ্ছে নদী সংলগ্ন একটি চামড়ার যে ফ্যাক্টরি রয়েছে সেখানে হচ্ছে পরিবেশ দূষিত করা, তারা হচ্ছে দূষিত পানি নদীতে ফেলার জন্য সেই ফ্যাক্টরিকে এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। এবং আমাদের আজকের যে অভিযান হচ্ছে আমরা সম্পন্ন করেছি সকাল থেকে এই বিকাল পর্যন্ত, এবং আমাদের অভিযান চলমান থাকবে।